গাইজ আজকে এসেছি, ঠিক আছে, একটা ইভেন্টে এসেছি, চলো দেখতে থাকো।
তো গাইজ যাওয়ার পরে ভাবতেই পারলাম না সুপার বাইক দেখতে পেলাম। সুপার বাইক খুব স্বপ্ন আছে সবাইকেই। ও সাইড হতে বলছে সবাইকে, সাইড হয়ে গিয়েছিলাম আমরা আগে থেকেই, সুপার বাইক ঢুকছিল তো সবাই ভিডিও করার জন্য প্রস্তুত একদম। ও ভাই টেনার দেখতেই পাচ্ছ সবাই। তো আমরা গিয়েছিলাম সকাল 6টায় বার হয়েছিলাম, ওখান থেকে ব্যারাকপুর গিয়েছিলাম, ব্যারাকপুর থেকে ধুলাগড় টোল। Z900, ওরে ভাই 1000। সুজুকি হায়াবুসা, টিনার আছে। ওরে ভাই G1000, G1000 সেই লোক লাগছিল। সবাই ভিডিও নিয়েই ব্যস্ত ছিল তখন। তো আমরা গিয়েছিলাম 22 তারিখে, 22 তারিখে ইভেন্ট ছিল। তো যেহেতুগুলো বাইক ছিল মোটামুটি টিনার বেশি ছিল, R6 একটা ছিল, টেনার অ্যাভেলেবেল এখন অ্যাভেলেবেল ছিল। হায়াবুসা সুজুকি। তো এইদিকে আগে থেকে এসেছিল, আগের টিম এসেছিল।
তো আমরা গিয়েছিলাম তখন সকালে টিফিন করেছিলাম, কচুরি আলুর দম দিয়েছিল। তো একটার দিকে আইটেম ছিল, বিরিয়ানি আইটেম ছিল, চিকেন বিরিয়ানি। তো আমরা খেলাম, তখন খেয়েই ওখান থেকে বার হয়ে গিয়েছিলাম অবশ্যই। তো তারপরে যেটা বলছি, এখানে তো গাইজ কী বলবো, এই সাইডে পুরোটাই সুপার বাইক ছিল, মানে সুপার বাইকের ওখানে অন্য বাইক রাখতে পারবে না তোমরা, সুপার বাইকের জায়গায় সুপার বাইক থাকবে এক সাইডে। জেড 900 টেনার, জেড 900 টেনার পুরোটাই। এদিকে R6।